আপনারা দায় স্বীকার করে নিয়ে আপনাদের অবস্থান থেকে অব্যাহতি নেন। আমরা বলতে চাই যে আপনারা যদি দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে না পারেন, ছেড়ে দেন, আমাদের জনগণের হাতে তুলে দেন। আপনারা শুধু শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিবেন না। আপনারা ভুলে যাবেন না, জুলাইয়ে ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ অভ্যুত্থান, সেখানে আমরা একটি ফ্যাসিবাদী সিস্টেমের পতন ঘটিয়েছি। আমাদের 2 দিন কেন, 2 ঘন্টাও সময় লাগবে না, আবারও ঐক্যবদ্ধ হয়ে আপনাদের যে দায়বদ্ধতাহীনতা, দায়িত্বজ্ঞানহীনতা, কাণ্ডজ্ঞানহীনতা আপনাদের মনে করিয়ে দিয়ে আপনাদের গদি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে আনতে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা পৌরবাসীর ভোগান্তির অবসান ঘটান, পানি দেন এবং পৌরবাসীকে জবাব দেন কেন এই মানে মানুষের নাগরিক যে অধিকার, সেই অধিকার থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। সকল করাপ্টেড, সকল দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারীদের আজকের সমাবেশের মধ্য দিয়ে জানান দিতে চাই, বন্ধ করেন আপনাদের অনৈতিক কার্যকলাপ, বন্ধ করেন। পৌরবাসী পানির দাবি নিয়ে এসেছে, তাদের পানির হিস্সা বুঝিয়ে দেন। পানি দে, বাঁচার মতন বাঁচতে দে। পৌরসভার মানুষ বিল দিয়ে আসছে। আমরা সংবাদকর্মীদের মাধ্যমে সারা দেশের মানুষকে জানাতে চাই, আমরা বাগেরহাট পৌরসভায় যারা বসবাস করি, অসীম সংকটের মধ্যে আমাদের থাকতে হয়। আমাদের সড়ক নেই, আমাদের ড্রেনেজ ব্যবস্থা নেই, আমাদের পৌরবাসী পানির সেবা পায় না দীর্ঘদিন। আমাদের বাগেরহাটে মশার মহা উৎসব চলছে, এগুলো দেখার কেউ নেই। আমরা জানান দিতে চাই, আমরা যখন পানির বিষয়ে বাগেরহাট পৌরসভার সহকারী প্রকৌশলী জনাব রিজভির কাছে যাই, আমাদের একজন সদস্য ওনাকে জানায় যে বাগেরহাট পৌরবাসী তো পানি পায় না। তিনি একেবারে আকাশ থেকে পড়ে যান। তিনি বলেন, বাগেরহাটের পানির সমস্যা আছে? আমরা অবাক হই। যাই হোক, আজকের এই প্রতিবাদী কর্মসূচিতে আমরা দেখতে পাচ্ছি নানান শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়েছে, খেটে খাওয়া মানুষ উপস্থিত হয়েছে।
পানি চাই, পানি দাও, পানি চাই, পানি দাও, পানি জিনে জীবন। পানি দাও, চলাই দাও। না দিলে পড়াই দাও। পানি চাই, পানি চাই। আমরা আছি, আমরা।
বন্ধু বাগেরহাটের সন্তান মাহবুবুল আলম কাজল ভাইকে আমাদের এই ন্যায্য দাবি, পানির দাবি, এই পানির দাবি আদায়ের জন্য।